তো এটা হচ্ছে আমরা শুরুতে একটা রাউটার নিব, 4331 মডেল, এই রাউটারটা হচ্ছে নিলাম। একটা সুইচ নিব, 2960 যে সিরিজ, এটা হচ্ছে একটা সুইচ নিব, দুইটা পিসি নিব, দুইটা হচ্ছে পিসি নিলাম। এখন হচ্ছে এটা আমরা কানেক্ট করবো, এখানে ক্রস ওভার নিব নাকি স্ট্রেট থ্রু নিব? এখানে কানেক্ট করার জন্য সব জায়গায় স্ট্রেট থ্রুটাই নিতে হবে। তাহলে স্ট্রেট থ্রু নিলাম, মানে কন্ট্রোল প্রেস করে নিলাম, ঠিক আছে? কন্ট্রোল প্রেস করে এখানে ক্লিক করে নিলাম। তাহলে এখানে পিসির আমরা ফার্স্ট ইথারনেট থেকে সুইচের 1 নম্বর পোর্টে কানেক্ট করব। এখান থেকে হচ্ছে ফার্স্ট ইথারনেট 0 ইথারনেট পোর্টে সুইচের এটা 2 নম্বর পোর্টে কানেক্ট করলাম। আর রাউটার থেকে হচ্ছে আমি গিগাবিট ইথারনেট যেটা 0/0/0 এই পোর্টটাতে হচ্ছে কানেক্ট করব। আর সুইচের গিগাবিট পোর্টে কানেক্ট করব গিগাবিট 0/1 এই পোর্টটাতে হচ্ছে কানেক্ট করলাম। তো আমার কানেকশন কি ডান, মানে কানেক্ট করা হয়ে গেল। আর এখান থেকে হচ্ছে আমরা যে ডিসপ্লে যে নামটা আছে এই ডিসপ্লে নামটা এখান থেকে চেঞ্জ করে দিই। হ্যাঁ, এখান থেকে এটা R1 করে দিলাম। এটা কিন্তু এখানে চেঞ্জ করলে কিন্তু হোস্ট নেম কখনো চেঞ্জ হবে না, এটা হচ্ছে শুধু এখানে জাস্ট ডিসপ্লে নেম। এখানে SW এটা 1 করে দিলাম সুইচ। এখন এটা হচ্ছে আমার একটা নেটওয়ার্ক না, তো এতটুকু হচ্ছে আমরা একটা মার্ক করে এখানে দিয়ে দিই আমাদের বোঝার সুবিধার্থে যে আমার এই এতটুকু হচ্ছে একটা নেটওয়ার্কের আন্ডারে থাকবে। তো সেটা হচ্ছে মার্ক করব কিভাবে, এই যে এখানে যে রেক্টেঙ্গল অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে হচ্ছে এরকম একটা আমার ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আমি ফিল কালারে ক্লিক করব। তো ফিল কালার হচ্ছে ক্লিক করার পর সিলেক্ট ফিল কালার, এখানে ক্লিক করলে তোমাকে যে কালারটা তুমি দিতে যাও সেটা এখানে শো করবে। একটু হালকা টাইপের কালার নিলাম, ওকে দিলাম। এতটুকু হচ্ছে আমি মার্ক করে দিলাম, মানে তার মানে হচ্ছে আমি এখানে একটা যদি আইপি লিখে রাখি আমার নেটওয়ার্কের আইপিটা, তার মানে বুঝতে পারবো কি যে এতটুকু হচ্ছে আমার একটা নেটওয়ার্কের আন্ডারে আছে।
এখন হচ্ছে আমি যদি কোনো নোট লিখতে চাই এখানে, তাহলে আমরা কিভাবে নোট লিখব? এই যে প্লেস নোট, এখানে ক্লিক করব। এইখানে হচ্ছে আমার নেটওয়ার্কটা লিখে রাখবো, যেটা হচ্ছে আমার কোন নেটওয়ার্কে আছে আমার, সাপোজ 1.0/24। তো এই নেটওয়ার্কটা দিয়ে হচ্ছে আমরা এখানে কনফিগার করব, এটা হচ্ছে লিখে রাখলাম। আর পিসির আইপিটা হচ্ছে আমরা লিখে রাখবো, যে এইখানে পিসির আইপিটা দিব 192.168. Sorry 1. সাপোজ এটা 10 দিলাম, আর এটা হচ্ছে 11 দিব। আচ্ছা, এখন হচ্ছে আমরা নোট লিখে রাখলাম যে আমার পিসির আইপি হচ্ছে এটা হবে, আর পিসি ওয়ানের আইপি হচ্ছে এটা হবে, আর আমার নেটওয়ার্ক কোনটা 1.0/24। তো এইটা হচ্ছে আমার এখানে নেটওয়ার্ক। আচ্ছা, তো পিসিতে হচ্ছে আইপি এখানে নোট লিখে রাখলাম, তাহলে পিসিতে এখন আইপিটা কনফিগার করতে হবে না, তাহলে এটাতে হচ্ছে কত দিব 1.10। ডেস্কটপে যাব, আইপি কনফিগারেশন, এখানে হচ্ছে আইপিটা দিব 192.168.1.10। এরপর হচ্ছে ট্যাব প্রেস করব, ট্যাব প্রেস করলে হচ্ছে আমার এখানে সাবনেট মাস্ক চলে আসবে। আর এখানে হচ্ছে আরেকটা আমরা জিনিস সেট করবো, সেটা হচ্ছে ডিফল্ট গেটওয়ে। এখন ডিফল্ট গেটওয়ে হচ্ছে আমরা কোনটা ব্যবহার করি জানি কেউ? মানে নর্মালি হচ্ছে আমার নেটওয়ার্কের এটা যদি হচ্ছে আমার নেটওয়ার্ক হয় 1.0/24, এটা যদি আমার নেটওয়ার্ক হয় তাহলে এটা ফার্স্ট ইউজেবল আইপি কত হবে 1.1। নর্মালি হচ্ছে ফার্স্ট ইউজেবল আইপিটা হচ্ছে আমরা রাউটারের আইপি হিসেবে হচ্ছে ব্যবহার করি। রাউটারের আইপিটাই মূলত হচ্ছে কি গেটওয়ে। তাহলে এখানে আমরা রাউটার আইপি ব্যবহার করবো কোনটা 1.1। এখানে রাউটার আইপি দিব 1.1, আর রাউটারের আইপিটাই কি ডিফল্ট গেটওয়ে। এখানে তাহলে হচ্ছে আমি আইপি দিছি, সাবনেট মাস্ক দিলাম, ডিফল্ট গেটওয়ে হচ্ছে দিব, ডিফল্ট গেটওয়ে দিব 1.1, ডিফল্ট গেটওয়ে দিলাম। তাহলে হচ্ছে আমার পিসি 0 যেটা, এটা হচ্ছে আমি আইপি কনফিগার ডান। সেম ভাবে হচ্ছে আমি এই পিসিরও তো আইপিটা কনফিগার করে দিব। এটাতে আইপি কত দিছি 192.168.1.11। সাবনেট মাস্ক চলে আসছে, তার ডিফল্ট গেটওয়ে হচ্ছে আমরা এখানে দিয়ে দিতে হবে।
ডিফল্ট গেটওয়ে দিয়ে দিলাম 1.1। এখন হচ্ছে পিসিতে হচ্ছে আমার আইপি কনফিগারেশন শেষ। আচ্ছা, এখন দেখো এই যে আমি যে রাউটারটা কানেক্ট করেছি, এটা কি এখন কি এটা গ্রিন অবস্থায় আছে? তার মানে হচ্ছে এটা কি এখনো ডাউন অবস্থায় আছে। তাহলে আমাকে এটা আপ করতে হবে, আইপি অ্যাসাইন করতে হবে, তারপর হচ্ছে এটা এই লিঙ্কটা হচ্ছে আপ হবে। আচ্ছা, তাহলে হচ্ছে রাউটারের উপর ক্লিক করলাম, ক্লিক করে হচ্ছে সিএলআইতে যাব। সিএলআইতে হচ্ছে যাওয়ার পরে এটা বড় করে নিই। সিএলআইতে এখানে আমি কি দিব? নো দিব। আমার ইনিশিয়াল কনফিগারেশন ডায়লগ দরকার নেই, আমরা ম্যানুয়ালি এটা করব। নো দিলাম। শুরুতে হোস্ট নেমটা চেঞ্জ করব, তাহলে এখানে কমান্ডটা কি হবে? এনাবল। তারপরে কি কমান্ড দিব? কনফিগার টার্মিনাল দিলাম। তো হোস্ট নেম চেঞ্জ করার কি কমান্ড? হোস্ট নেম আমি যেটা দিতে যাচ্ছি সেটা এখানে দিয়ে দেব। আমার হোস্ট নেম চেঞ্জ করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা আইপি অ্যাসাইন করব। এখন দেখো এটা হচ্ছে তোমার ইন্টারফেসের নাম্বার, হ্যাঁ, এই যে GIG 0/0/0, মানে এইখানে যে পোর্টটাতে কানেক্ট হয়েছে সেটা হচ্ছে এই নাম্বারটা এখানে দেখাচ্ছে। মূলত এই ইন্টারফেসটাতে আমাকে আইপিটা কনফিগার করতে হবে। তাহলে প্রথমে আগে ইন্টারফেসে ঢুকতে হবে। তো ইন্টারফেসে ঢোকার জন্য, আচ্ছা এর আগে হচ্ছে আমরা একটা জিনিস দেখে নেই। আমাকে যদি আমি শো কমান্ড দেখতে চাই, দেখতে হলে আমাকে আগের মোডে যাইতে হবে, হ্যাঁ, প্রিভিলেজড অ্যাক্সেস মোডে। এখান থেকে কন্ট্রোল জেড দিয়ে হচ্ছে আমি বের হলাম। এখানে যদি আমি দেখি শো আইপি ইন্টারফেস ব্রিফ, এই কমান্ডটা যদি আমি দেই তাহলে আমার এখানে কি কি ইন্টারফেস আছে এবং কোনো যে আইপি যদি আমার অ্যাসাইন করা থাকে এবং এটা যদি আপ না ডাউন অবস্থায় সেটা হচ্ছে দেখা যাবে। আমরা কোন পোর্টে হচ্ছে আইপিটা অ্যাসাইন করব, এই যে 0/0/0, এইখানে দেখো এখানে কোনটা আছে, এখানে শর্ট ফর্মটা আছে আর এখানে ফুল ফর্ম আছে, যে গিগাবাইট 0/0/0। আর এইখানে যে পোর্টটা, নিচের যে পোর্টটা, এটা কি সুইচের না রাউটারের? এটা কিন্তু সুইচের পোর্ট। এই যে সুইচের যে পোর্টটা কানেক্ট আছে এটারই হচ্ছে ইন্টারফেসের নামটা এখানে দেওয়া আছে, আর রাউটারের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এটা। তাহলে রাউটার গিগাবিট ইথারনেট 0/0/0, এই পোর্টটা হচ্ছে আমরা আইপি অ্যাসাইন করবো। এখন কোনো আইপি অ্যাসাইন আছে? আচ্ছা, এটা কি ডাউন অবস্থায় আছে এখন? এখন কি অবস্থায় আছে? ডাউন অবস্থায় আছে। তার মানে এটাকে আমাকে আপ করতে হবে, একটা আইপি অ্যাসাইন করতে হবে।
তো আইপি অ্যাসাইন করতে হলে আমাকে ইন্টারফেসের ভিতরে যাইতে হবে। প্রথমে এখানে কনফিগার টার্মিনাল, এখানে আসলাম। এখানে আমাকে দিতে হবে ইন্টারফেস গিগাবিট ইথারনেট, নাম্বারটা কত? 0 স্ল্যাশ, এখানে নাম্বারটা দিয়ে দিতে হবে 0/0/0। এখন দেখো কোনো কি চেঞ্জ হয়েছে? এই যে দেখো ইফ লেখা আসছে না এখন। এখন হচ্ছে আমি এই ইন্টারফেসের ভিতর হচ্ছে এখন ঢুকেছি আর কি। কোন ইন্টারফেস? 0/0/0, এটার ভিতর হচ্ছে আমি এখন ঢুকেছি। এখন হচ্ছে আমাকে একটা আমি প্রথমে যে কমান্ডটা দিব নো শাটডাউন, তো প্রথম হচ্ছে নো শাটডাউনটা কমান্ড দিয়ে দিব। মানে নো শাটডাউন কমান্ড দিলে এটা আপনার পোর্টটা কি হবে বা ইন্টারফেস কি হবে? আপ হবে। এখন ডাউন অবস্থায় আছে না, নো শাটডাউন কমান্ড দিলে এটা আপ হবে। এই যে এখানে দেখো এখানে লেখা আসছে change to state to up. এখন এইখানে যদি দেখো এটা দেখো গ্রিন হয়েছে, গ্রিন হয়েছে। এখন হচ্ছে পোর্টটা আপ হয়েছে। এখন আমরা পোর্টটা হচ্ছে আপ করলাম। এখন কোনো আইপি অ্যাসাইন করছি, তাহলে আইপি অ্যাসাইন করার জন্য হচ্ছে আমার কমান্ডটা হবে আইপি অ্যাড্রেস। এরপর যদি তুমি কোশ্চেন মার্ক দাও তাহলে তোমাকে দেখাবে যে আসলে তুমি ডিএইচসিপি থেকে আইপি নিবা নাকি তোমার ম্যানুয়ালি কোনো আইপি এখানে সেট করতে চাও। তো ম্যানুয়ালি কোনো আইপি যদি সেট করতে চাও তাহলে আইপি দিতে হবে। আর যদি তুমি হচ্ছে ডিএইচসিপি দিয়ে কোনো আইপি কনফিগার করতে চাও তাহলে কি কি ইউজ করতে হবে? ডিএইচসিপি কমান্ড ইউজ করতে হবে। আমরা এখানে ম্যানুয়ালি হচ্ছে আইপি অ্যাসাইন করব, তাহলে আইপিটা দিব, এখানে সাবনেট মাস্ক দিতে হবে। সাবনেট মাস্ক কত হবে এটার? সাবনেটিং করছি না। আচ্ছা, তাহলে আমার যদি এটা /24 হয় তাহলে আমার সাবনেট মাস্ক এটা কত হবে বাই ডিফল্ট, মানে ডিফল্ট সাবনেট মাস্কটাই সাবনেট মাস্ক ঠিক আছে, ইন্টার দিলাম। এখন হচ্ছে আমার আইপিটা অ্যাসাইন হয়ে গেছে, আমি পোর্টটা হচ্ছে এখন আপ করছি। আচ্ছা, এখান থেকে হচ্ছে আমি বের হব। বের হয়ে যদি এখন যদি আমি দেখি শো আইপি ইন্টারফেস ব্রিফ, এটা হচ্ছে দেখার কমান্ড এখানে। এখন যদি আমি এই কমান্ডটা এখানে দেই, এখন দেখো তো কি চেঞ্জ আছে। আমার 0/0/ এই পোর্ট হচ্ছে একটা আইপি এখন দেখা যাচ্ছে। আচ্ছা, আর মেথড হচ্ছে ম্যানুয়াল হচ্ছে যদি ম্যানুয়ালি আইপিটা আমি অ্যাসাইন করি এখানে ম্যানুয়াল লেখা আসবে, আর যদি ডিএইচসিপির মাধ্যমে আইপিটা যদি আমি অটোমেটিক্যালি এখানে অ্যাসাইন করি তাহলে এখানে ম্যানুয়ালের জায়গায় ডিএইচসিপি লেখা আসবে। আর স্ট্যাটাস কি আছে? আপ। প্রোটোকল কি আছে? আপ। আগে হচ্ছে এটা কি ডাউন অবস্থায় ছিল, এখন হচ্ছে আমার এটা আপ হয়েছে। আচ্ছা, এখন তাহলে এটা আমরা সেভ করে দেই, copy running config startup config, এটা হচ্ছে আমরা সেভ করে দিলাম। এখন আমার হচ্ছে রাউটারের কাজ শেষ, এতটুকুই কাজ রাউটারে। আচ্ছা, আমি রাউটার হচ্ছে পোর্ট আপ করলাম, একটা আইপি অ্যাসাইন করলাম। এখন হচ্ছে আমি সুইচে কাজ করব। সুইচে সিএলআইতে গেলাম, দেখো এখন কি সুইচে আছি না? আচ্ছা, এখানে কি কমান্ড হবে? শুরুতে হচ্ছে হোস্ট নেমটা চেঞ্জ করব, তাহলে কমান্ডটা কি? হোস্ট নেম, এটা দেবো SW1। Host name হচ্ছে দিলাম SW1, change হয়েছে হোস্ট নেম, হোস্ট নেম হচ্ছে আমরা চেঞ্জ করলাম। তো সেম ভাবে হচ্ছে আমার এখানে একটা সুইচ আইপি একটা আইপি অ্যাসাইন করব। তো সেম ভাবে এখানে আমাকে যাইতে হবে ইন্টারফেস, আমার যে ডিফল্ট যে ভিল্যানটা থাকবে, তো ডিফল্ট ভিল্যান হচ্ছে আমি আইপি অ্যাসাইন করব। এরপর ইন্টারফেস দিলাম, এরপর হচ্ছে ডিফল্ট ভিল্যান আমাকে যদি যাইতে আমাকে ভিল্যান কমান্ডটা দেবে, ডিফল্ট ভিল্যান 1। দেখো এখন হচ্ছে আমি এই ইন্টারফেসটার ভিতরে ঢুকেছি, ভিল্যান 1 ইন্টারফেসে ঢুকেছি। আচ্ছা, এইখানে হচ্ছে আমি একটা আইপি অ্যাসাইন করব, আইপি অ্যাড্রেস, সুইচের আইপি দেবো হচ্ছে 2, রাউটারে কত দিয়েছি 1, তো সুইচের আইপি দেবো হচ্ছে 2, 1.2। এরপর হচ্ছে সাবনেট মাস্ক দিব 255.255.255.0। একটা হচ্ছে আইপি আমি এখানে অ্যাসাইন করলাম। এখন কি কাজ করি নাই বলো তো দেখি? নো শাটডাউন কমান্ড দেই নাই। তো এইটা হচ্ছে আসলে অনেকে ভুলে যাবা, ঠিক আছে? আইপি সবকিছু দিবা, দেখবো যে পোর্ট আপ হয় না। পোর্ট আপ হয় না কেন? ওই যে নো শাটডাউন কমান্ডটা দেই নাই, এটা ভুলে যায়, ঠিক আছে? এটা আমিও নিজেও ভুলে যাই। তো শুরুতে যেটা আমরা করব, প্রথমে নো শাটডাউন কমান্ড দিয়ে দিব, ঠিক আছে? শুরুতে আগে আপ করে নেব, এরপর হচ্ছে আমি বাকি কনফিগার করব। তো এইখানে হচ্ছে নো শাটডাউন কমান্ডটা দিয়ে দিতে হবে। এখন এটা কি আপ হয়েছে।
তো এখানে আইপি অ্যাসাইন করলাম এবং হচ্ছে পোর্টটা হচ্ছে আপ করলাম। এখানে কাজ আমার শেষ। আচ্ছা, এখান থেকে এক্সিট যাব, আমি আগের মোডে যাব, ইন্টারফেস থেকে বের হইলাম। এইখানে হচ্ছে আমার একটা কমান্ড দিতে হবে, গেটওয়েটা সেট করতে হবে, সরি। আচ্ছা, এখন তোমার কমান্ড হচ্ছে মনে নাই, তাহলে তুমি এখান থেকে হেল্প নিতে পারবে না। এখন আইপি লিখলাম, আইপি লেখার পরে আমি যদি এখানে কোশ্চেন মার্ক দেই, দেখো এখানে আমার অপশনগুলো দেখাচ্ছে, কমান্ডগুলো দেখাচ্ছে। আমরা সেট করব কি ডিফল্ট গেটওয়ে, তাহলে কমান্ডটা এখানে কি হবে আইপির পরে ডিফল্ট গেটওয়ে। আমাকে তাহলে ডিফল্ট গেটওয়েটা হচ্ছে এখানে লিখে দিতে হবে 1.1, মানে রাউটার আইপিটা, রাউটার আইপিটা হচ্ছে কি ডিফল্ট গেটওয়ে। আমাকে ডিফল্ট গেটওয়ে হচ্ছে আমি এখানে লিখলাম 1.1। তো এখানে আর সাবনেট মাস্ক দেওয়ার প্রয়োজন নাই, এখানে শুধু ডিফল্ট গেটওয়ে মানে রাউটার আইপিটা শুধু লিখে দিতে হবে। এন্টার দিলাম, আমার কাজ শেষ, আমি গেটওয়ে সেট করলাম। তো এখান থেকে আমি বের হব, এখান থেকে বের হয়ে যদি আমি শো ইন্টারফেস ব্রিফ, আচ্ছা দেখো এখানে হচ্ছে বিআর লিখেও যদি আমি এন্টার দেই, আচ্ছা এখানে কি ভুল করছি বলো তো? আমি যে ট্যাব দিচ্ছি তারপর আসতেছে না, কি ভুল করছি? কমান্ডটা কি দেখছিলাম? আইপি, এখানে আইপিটা হচ্ছে আমি লিখি নাই, আইপি ইন্টারফেস ব্রিফ। এখন ট্যাব প্রেস করতেছে, এখন কি চলে আসতেছে। দেখো এখন সুইচ হচ্ছে বিভিন্ন অনেকগুলা পোর্ট আছে, আমরা কানেক্ট করেছিলাম কোনটা, এই যে গিগাবিট এখানে 0/1 না, দেখো এখানে দেখো কি আছে গিগাবিট 0/1। সুইচের পোর্টগুলো হচ্ছে বাই ডিফল্টই আপ থাকে, ঠিক আছে? মানে তুমি যখন কানেক্ট করবা তখন বাই ডিফল্টে এটা আপ হয়ে যাবে। আমরা যেটা করেছি যে আমার যে ভিল্যান যেটা 1 আছে এইখানে হচ্ছে আমরা একটা আইপি সেট করছি, ভিল্যান 1-এ সেট করছি না। দেখো এই যে এখানে আইপিটা দেখাচ্ছে 1.2, আর এটা হচ্ছে এখন আপ অবস্থায় আছে, আর হচ্ছে কি ম্যানুয়ালি সেট করেছি। তো এখন হচ্ছে এটা আমি সেভ করব এখানে সুইচেও। আচ্ছা এখানে রাইট দিয়ে সেভ করি, রাইট দিলাম, এখন আমার কি সেভ হয়ে গেছে। তো আমার সুইচে এতটুকুই কাজ, এখানে আর কাজ নাই। আচ্ছা এখন যদি সুইচের ক্ষেত্রে আমরা যদি এগুলো কনফিগার করে যে একটা পাসওয়ার্ড প্রোটেক্ট করব, ব্যানার সেট করব, করতে পারবো? এখানে কিন্তু রাউটার যেভাবে করেছি সুইচের ক্ষেত্রে কি সেম জিনিস। আচ্ছা সুইচের ক্ষেত্রে তোমাদের একটু দেখাই।
আমরা একটা যদি পাসওয়ার্ড যদি সেট করতে চাই শুরুতে, তাহলে আমাকে প্রথমে গ্লোবাল কনফিগারেশন মোডে যাইতে হবে। কনফিগার টার্মিনাল গেলাম, একটা পাসওয়ার্ড যদি সেট করতে কমান্ডটা কি হবে? Enable password. Enable password দিব হচ্ছে 1234 দিলাম। আর এটাকে হচ্ছে আমি এনক্রিপ্ট করবো, তাহলে কমান্ডটা কি হবে? Service password encryption. আমি এটা এনক্রিপ্ট করে দিলাম। এখন শুরুতে আমি যে লাইন কনসোলে যদি পাসওয়ার্ড দিয়ে হচ্ছে অথেন্টিকেট করাতে চাই, তাহলে কি করতে হবে আমাকে? আমাকে এখান থেকে লাইন কনসোলে যেতে হবে। লাইন কনসোল 0। রাউটার যেভাবে করেছি সুইচেও কি সেম একই কাজ। তো এখানে হচ্ছে তোমাকে লাইন কনসোলে আসলাম, এখানে পাসওয়ার্ড একটা কমান্ড আছে, পাসওয়ার্ড কমান্ড দিয়ে আমি এটা কি দিব? ক্লাস দিলাম। আমার লাইন কনসোলে যে ঢোকার জন্য হচ্ছে আমাকে যে পাসওয়ার্ড সেটা কি ক্লাস, আর হচ্ছে আমার প্রিভিলাইজড মোডে যাওয়ার জন্য এটা কি পাসওয়ার্ড দিলাম? 1234। এখানে পাসওয়ার্ড দিব হচ্ছে ক্লাস, আর এখানে আমাকে লগ ইন কমান্ডটা দিয়ে দিতে হবে। লগ ইন কমান্ড দিলে কি হবে? সে চেক করবে, আদারওয়াইজ কি করবে? চেক করবে না। লগ ইন কমান্ড দিয়ে দিলাম। আচ্ছা, আরেকটা ব্যানার যদি আমি সেট করতে চাই, একটা ব্যানার যদি আমি সেট করতে চাই, তাহলে আমি এখান থেকেও এটা করার কথা, এখান থেকেও ডিসপ্লে হওয়ার কথা। এখানে আরেকটা আমি কোশ্চেন মার্ক যদি দিই, দেখো একটা কমান্ড আছে MOTD banner. এখন দেখি এই কমান্ড এখান থেকে কাজ করে কিনা। MOTD banner দিলাম, এখন কোশ্চেন মার্ক দিলাম। আচ্ছা, কোটেশনের মধ্যে দিয়ে দিই, দেখি ওয়ার্নিং কাজ করে কিনা। এটা আমি করি নাই, দেখি এটা। আচ্ছা, এখানে হচ্ছে এইভাবে দিলে হবে না, সি দিয়ে ট্রাই করি দেখি। এখানে হচ্ছে নেবে না, তোমাকে যেটা করতে হবে এখানে তোমার MOTD কমান্ডটা শুধু দিয়ে দাও তুমি। এখানে MOTD banner এইটা মানে কনসোল লাইনের ভিতর ঢুকে এই কমান্ড হচ্ছে দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে আমি এক্সিট করব। এক্সিট হয়ে যখন আমি শুধু গ্লোবাল কনফিগারেশন মোডে যখন থাকবো, এখানে আমার কিন্তু কাজ করবে। এখানে কি কমান্ড আছে? ব্যানার কমান্ড আছে। কোনটা সেট করবো? MOTD। এরপর হচ্ছে আমাকে সি দিয়ে এটা প্রথমে সি দিয়ে শুরু করতে হবে।
এবং আমি এখানে মেসেজটা লিখবো, মেসেজ লিখে শেষ করব কি দিয়ে? সি দিয়ে। দেখো এখানে হচ্ছে কমান্ডটা নিচে। তাহলে এখন আমি টোটাল কনফিগারেশন আমি এটা সেভ করব। সেভ করলে আমাকে আগের মোডে যেতে হবে, এক্সিট। না, এখানে তো আমার লোকাল ইউজার নেম এখন দিব না আমি, এখন শুধু আমি একটা কমন পাসওয়ার্ড রাখবো, ঠিক আছে? সেটাও করা যাবে, রাউটারে যেভাবে করেছি এখানেও সেটা করা যাবে। এখানে হচ্ছে আমরা এতটুকু রাখলাম, ঠিক আছে? এখন হচ্ছে এটা হচ্ছে আমি সেভ করলাম, আমার সুইচে কাজ শেষ। আচ্ছা, এখন আমি এটা একটু চেক করে দেখি আমাকে পাসওয়ার্ড চাই কিনা। আমি তো কনফিগার করলাম, পাসওয়ার্ড চাচ্ছে। এখানে কি পাসওয়ার্ড দিয়েছিলাম? ক্লাস, ক্লাস লিখলাম, আমাকে এখন অ্যাক্সেস দিচ্ছে। এখন যে আমি প্রিভিলেজড অ্যাক্সেস মোডে অ্যাক্সেস নিতে চাই তাহলে এনাবল কমান্ডটা দিব। এইখানে আমার একটা পাসওয়ার্ড চাবে, এখানে কি পাসওয়ার্ড দিছি? 1234। দেখো তাহলে সুইচের ক্ষেত্রে আমরা এটা কি বেসিক যে কনফিগারেশন আছে সেটা হচ্ছে কিছু কনফিগার করলাম সুইচের ক্ষেত্রে। তো এটা আমরা সেভ করেছি, আমার সুইচের কাজ শেষ। এখন আমি পুরো নেটওয়ার্কটা আমি এখন আমার কনফিগার শেষ। তো এখন আমরা চেক করবো যে আমার আসলে আমি যে কনফিগার করলাম এখন প্রত্যেকটা হচ্ছে কাজ করতেছে কিনা। আমি রাউটারের আইপিতে পিং করব, যদি রিপ্লাই আসে তার মানে কি কনফিগারেশন সাকসেসফুলি হয়েছে। তারপর সুইচের আইপিতে পিং করব, পিং করে দেখব যদি রিপ্লাই আসে তাহলে সাকসেসফুলি হয়েছে। এরপর হচ্ছে এই পিসি থেকে এই পিসিতে আমি পিং করে দেখব, যদি রিপ্লাই আসে তাহলে সাকসেসফুলি কনফিগার হয়েছে। তাহলে এই পিসি থেকে আমি চেক করে দেখি, কমান্ড প্রম্পটে যাব। এখন উইন্ডোজ আইপি দেখার জন্য কি কমান্ড জানো কেউ? আইপি দেখার জন্য কি command? IP config. IP config যদি আমি কমান্ডটা দেই তাহলে আমি আমার এই পিসিতে যে আইপিটা আছে সেটা হচ্ছে দেখা যাবে। দেখো IPv4 address কত আছে, তাহলে এই পিসির আইপি হচ্ছে 10। তাহলে আমি শুরুতে পিং করব হচ্ছে রাউটারের গেটওয়েকে পিং করব, মানে রাউটার আইপিকে পিং করব। রাউটার আইপি কত ছিল? পিং করলাম, রিপ্লাই আসতেছে, তার মানে হচ্ছে আমার রাউটারে সাকসেসফুলি কনফিগার হয়েছে। এখন যদি আমি সুইচের আইপিটাকে পিং করি, সুইচের আইপি কত দিছি? 1.2 দিছি সুইচের আইপি। পিং করলাম, আচ্ছা দেখো, প্রথমটা হচ্ছে টাইম আউট আসছে, এরপরে কি আসছে? রিপ্লাই আসছে। তো প্রথমটা টাইম আউট কেন আসছে কে বলতে পারবা? জানো কেউ? এটা হচ্ছে আমরা ফার্স্ট টাইম হচ্ছে এখানে ডাটা প্যাক পাঠাচ্ছি বা প্যাকেট কোনো প্যাক পাঠাচ্ছি। পিং করলে কিন্তু তুমি ওই যে সিমুলেশন আকারে আমরা যেটা দেখি, পিং করলে কিন্তু সেম কাজটাই করে। এখানে হচ্ছে যখন ডাটাটা যাচ্ছে তখন সুইচ প্রথমে কি করে, তার ম্যাক টেবিলে হচ্ছে এন্ট্রি দেয়, ঠিক আছে? তো প্রথম যে এন্ট্রিটা করে এই জন্য সে প্রথম প্যাকেটটা হচ্ছে আমার এটা টাইম আউট আসে। তো বাকি যে পরবর্তী সেটা টাইম আউট আসে না, পরবর্তী সে রিপ্লাই আসে। তো এটা যে আমি আবার যদি পিং করি, তো এখন বলতো যে প্রথমটা কি টাইম আউট আসবে নাকি আসবে না? হ্যাঁ, এখন যদি আমি পিং করি, দেখো এখন কি আসছে? এখন কিন্তু আসে না। এখন কি সবগুলাই সাকসেস হয়েছে। কারণ কি আমি একবার এখানে করছি, তার অলরেডি কি এখন এন্ট্রি করে ফেলছে। তো সেকেন্ড টাইম আমি যতবার দিব তখন আর এন্ট্রি তার করার দরকার নাই, তখন তো সবগুলাই রিপ্লাই আসবে। তা সুইচ থেকে আমরা রেসপন্স পাচ্ছি, রিপ্লাই আসতেছে। তাহলে আরেকটা কি করব, তাহলে এই পিসি থেকে এই পিসিতে পিং পাই কিনা তাহলে সেটা চেক করবো না। এখন আমি সুইচকে চেক করলাম, সুইচও রিপ্লাই আসতেছে, রাউটারে চেক করলাম সেটাও আসতেছে। তাহলে এই পিসির আইপি কত? তাহলে ওই পিসিটাকে আমি পিং করব 1.11। এখন রিপ্লাই আসতেছে, তার মানে হচ্ছে আমার কনফিগারেশন সাকসেসফুলি ডান। এখন হচ্ছে একটা পিসি থেকে হচ্ছে আমি এটা চেক করলাম, তাহলে এই পিসি থেকেও চেক করি যে এখানে পিং করা যায় কিনা বা এগুলোতে পিং করা যায় কিনা রাউটার সুইচে। এখান থেকে চেক করি, এটা হচ্ছে কমান্ড প্রম্পটে যাব। আচ্ছা এখানে তুমি আইপি কনফিগ দাও, দেখো এটার আইপি কত আছে? 11। তাহলে প্রথমে আমি রাউটারে গেটওয়ে বা রাউটারের আইপি কে পিং করি। রাউটার আইপি কত? Router IP 1.1। এখন এখানে এই পিসি থেকে আমি রাউটারকে পিং করতে পারতেছি, তাহলে সুইচের আইপিটাকে পিং করি 1.2, এটা হচ্ছে আমার সুইচের আইপি। এখানেও কি প্রথমটা টাইম আউট আসবে।
হ্যাঁ, আচ্ছা, এখন এই পিসি থেকে হচ্ছে আমি পিসি জিরোতে হচ্ছে পিং করবো। এই জিরো পিসির আইপি কত? 10। তাহলে এটা হচ্ছে পিসিতে পিং করে দেখি, 192.168.1.10। দেখো এই পিসিতে হচ্ছে আমার রিপ্লাই আসতেছে, তার মানে হচ্ছে আমি এখান থেকে এখানেও কমিউনিকেট করতে পারছি, এখান থেকে এখান থেকেও কমিউনিকেট করতে পারতেছি। তার মানে হচ্ছে আমার কনফিগারেশন সাকসেসফুলি হয়েছে আর কি। ভিডিওটা ক্লোজ করে দিই।